যদি আমি ধরে নেই সিঙ্গি গরুর দুধ, তাহলে এইটার মাপ আর এইটার মাপ এক আসবে। এক কি আসছে? আপনারা সবাই দেখছেন এক আসছে?
না, এক।
ভাই এটা আপনি কিনছেন তাই না?
হ্যাঁ, নিচ্ছি। জি,
এই যে এখন পরিমাপ করবে, ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
ভালো হবে তাই না? আচ্ছা ঠিক আছে, আগে আমি দেখি পরে ক্যামেরায় দেখাই।
এটা
হ্যাঁ, এটারও বেশি ভেজাল,
বিশেরও বেশি,
কোনো দুধের সাথে কোনো দুধ মিল নাই। কাছে আসো ক্যামেরাম্যান,
বিশেরও বেশি।
এটা বোতল ঢুকানোর পর পানি দিতে হয়।
ক্লিয়ার? দেখেন ভাই, ওইটা বিশ পার্সেন্ট দাগটা বেশি ছিল, এটা বিশ পার্সেন্ট দাগটা তলিয়ে গেছে, শুধুমাত্র এই দুধটা ভালো। কেন ভাই? এখন তুমি কি বলবা? যদি আমি ধরে নেই সিঙ্গি গরুর দুধ, তাহলে এইটার মাপ আর এইটার মাপ এক আসবে। এক কি আসছে? আপনারা সবাই দেখছেন এক আসছে?
না, এক না।
আসে নাই। তার মানে কি এটার মধ্যে ভেজাল আছে। শুধু তোমার এই দুধটা শুধু ভালো, তো এইটা তুমি ভালো আনছো, এই যে ভাই টাকা দিয়ে কিনতেছে বিশ পার্সেন্ট মাপের, অর্থাৎ হচ্ছে ভাই এক কেজিতে দুইশো থেকে তিনশো গ্রাম প্লাস পানি।